হ্যালো বন্ধুরা, নমস্কার, জোহার। তাই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তাই আজকে এই যে আসা হয়েছে খিল বাড়ি, কী করবো, এটা একটা বহাল বটে, কিন্তু বহাল হলে কি করবে বলো, জল না পড়লে তো চাষ করা যাচ্ছে না। তাই এই যে বহাল খেতে আজকে আসে বসে রাখা হয়েছে, দেখছি কি জল আসবে কি আসবে নাই। এই যে মেঘের আবহাওয়া দেখতেই পাচ্ছে, এরকম মেঘটা পুরো হয়ে আছে আর কি বলবো, বাদল তো হালকা ফুলকা করে রাখিয়েছে, কিন্তু মেঘ নাই, জল নাই, কিছু নাই, শুধু সূর্যের আওয়াজ দেখতেই পাচ্ছ, সূর্যটা ডুবু ডুবু হয়েছে। তাই যে পেছন দিকে দেখতেই পাচ্ছ আমার এদিকে চারা দেয়া আছে, এই চারা দেয়া আছে। আর ক্ষেতটা দেখতেই পাচ্ছ পুরোটা শুকিয়ে আছে, কি করে বেচারি, কিছু করার নাই, এই জন্যে আছে একদম শুকিয়ে আছে। তো চারা হতেই চলেছে, হয়েই গেছে, কিন্তু কিছু করার নাই। তাই বন্ধুরা, তোমাদের দিকে কেমন জল বর্ষা কেমন কি হচ্ছে না হচ্ছে, ধান লাগালে কাদের দিকে চলছে, তো কমেন্ট একটু নিশ্চয়ই জানাবে। আর আমাদের দিকে তো দেখতেই পাচ্ছ শুখা মাটি, আর কি বলবো, এখনো পর্যন্ত চাষ কিছু হয় নাই। এই যে বহাল, এটা একটা বহাল বটে, আর এই বহালটা দেখতে পাচ্ছ গরু ভেড়ি ছাগল সকল চড়ছে, কি আর বলা যায় বন্ধুরা। তাই বসে আছি, গরু ভেড়ি ছাগল আর চড়ছে। কি এখন কি বহাল খেতে গরু ভেড়ি চড়বার দিন বটে বন্ধুরা, তবুও চড়ছে, কি আর বলবো, কিছু বলার নাই। তাই আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা যে যা দেখছে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে, আর সাপোর্ট করবে। তাহলে একে অপরকে সাপোর্ট করলে নিজে আগে দিকে যাবে। তাই ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণকে টাটা, বাই বাই।